সীতা দাঁড়াও।
যদি ধরতে পারো তাহলে ধরো, আমি দাঁড়াবো না।
সীতা তো হরধনুকের কক্ষে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আমরাও যাই।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো। করলে তো গন্ডগোল। এই দেখো,
এবারে তো পিতা খুব রেগে যাবেন।
কেন রেগে যাবেন?
তুমি শিবধনুকের পুজো যে করে ফেলেছো।
পুজো করলে কেউ কখনো রাগ করতে পারে মান্ডবী? ওই দিন পিতা মাতাকে বলছিলেন যে প্রভু শিবের দেওয়া এই ধনুকের পুজো আমাদের প্রত্যেক বছরে করা উচিত।
যদি না করি?
না করলে শিব ঠাকুরের এই ধনুক ওনার কাছেই আবার চলে যাবে। এই জন্য আমি পুজো করেছি। এখন শিব ধনুক এখানেই থাকবে আর আমরা খেলা করতেও পারবো।
আমাদের ভয় করছে।
কিচ্ছু হবে না মা, আমরা সবাই আছি তো এখানে।
দাদা, এই হঠাৎ করে ঝড় কোথা থেকে এলো?
এসো দেখছি।
দেখা যাক। এদের দেখো, তোমরা দাঁড়াও। চলুন চলুন।
পালাও পালাও
সরো, যেতে দাও আমায়। পালাও সবাই, ঝড় উঠেছে, পালাও। এই সরো, যেতে দাও আমায়।
পালাও পালাও, এখানে থেকো না, এখান থেকে সবাই পালিয়ে যাও।
পালাও এখান থেকে, পালাও,
ভীষণ ঝড় উঠেছে,
ঝড় এসেছে,
পালাও সবাই,
পালাও।
ঝড়। ও ও কি হাওয়া!
পালাও এখান থেকে।
এখানে এখানে কিছুই তো দেখতে পাচ্ছি না। পালিয়ে চলো, পালিয়ে চলো, এখান থেকে চলে চলো, এখানে কেউ থেকো না।
কে আছো? বাঁচাও, বাঁচাও
পালাও পালাও পালাও।
ওরে বাবা, কি ঝড়!
আমাদের।
কুশধ্বজ, ওই বিন্দুটা দেখতে পাচ্ছ? দেখে মনে হচ্ছে যেন ওই বিন্দুটা ঝড় হয়ে মিথিলার দিকে এগিয়ে আসছে।
হ্যাঁ।
মহারাজ জনক, এই মিথিলা নগরীতে মুনি ঋষিদের সম্মান জানানোর প্রথা কি সমাপ্ত হয়ে গেছে?
প্রণাম ভার্গব পরশুরাম, আপনাকে হঠাৎ সামনে দেখে বিশ্বাসই হচ্ছে না যে আপনি মিথিলা নগরীতে। আপনাকে স্বাগত।
आदर यथोचित ऋषि को राजा ने दिया, आसन बिठा की पाद पूजा बार बार नमन किया।
विगलित हुए पूजा से, हर्षित हुए सत्कार से, हुआ शांत ऋषि का क्रोध यूं राजन के शिष्टाचार से।
हुआ शांत ऋषि का क्रोध यूं राजन के शिष्टाचार से।
আজ্ঞা করুন ভার্গব।
মহারাজ জনক, আমি জানি আমার হঠাৎ করে এখানে আসায় আপনার মনে কত বড় ঝড় উঠেছে,
শুধু মনে নয়, সমগ্র নগরেই ঝড় উঠেছিল মহর্ষি।
কিন্তু আমি নিরুপায় ছিলাম রাজন। মহেন্দ্র পর্বতে তপস্যা করছিলাম, আর সেখানেই আমি মহাদেবের সাক্ষাৎ লাভ করি। আর উনি আমাকে আদেশ দিলেন যে আপনার কাছে ওনার যে ধনুক রয়েছে আমি যেন তার দর্শন করে আসি। সেই কারণেই মনের গতিতে তক্ষুনি আমি এখানে চলে এলাম। রাজন, ওই পবিত্র হরধনু দর্শনের জন্য আমি ব্যাকুল হয়ে উঠেছি।
কিন্তু আপনি এটা নিয়ে যাবেন না তো?
ওকে ক্ষমা করুন মহর্ষি, ও ছেলে মানুষ, আমাদের কন্যা সীতা।
সীতা?
তাহলে প্রভুর লীলা আরম্ভ হয়ে গেছে।
नमः शम्भवाय च मयो भवाय च नमः शङ्कराय च मयस्कराय च नमः शिवाय च शिवतराय च।
মহারাজ জনক, এই হরধনু দর্শন করে আমার মনে হচ্ছে যেন আমি সাক্ষাৎ মহাদেবের দর্শন লাভ করলাম। আপনি পরম ভাগ্যশালী। আপনার প্রাসাদে সাক্ষাৎ শিব শঙ্কর এই ধনুকের রূপে বিরাজ করছেন। বহু প্রাচীন এই ধনুক আপনি যত্ন করে রেখেছেন। একে এভাবেই সামলে রাখবেন, এর সম্মান করবেন। ভুল করেও যেন এর প্রতি কোনো অবহেলা না হয়। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
এবার আমায় মহেন্দ্র পর্বতে ফিরতে হবে।
পিতা, উনি এখান থেকে এত শীঘ্র কি করে চলে গেলেন?
ভার্গব পরশুরাম মনের গতিতে চলার বর লাভ করেছেন। মহাদেব ওনাকে নিজের পুত্র মনে করেন। শোনা না, আজ আমার মিথিলা নগরী পরশুরাম মুনি আসার কারণে পবিত্র হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমার খুব অস্থির লাগছে।
কেন?
উনি বললেন যে শিবধনুকের অবহেলা করে আমরা যেন ওনাকে ক্রোধান্বিত না করি। এটা ভবিষ্যতে হতে পারে এমন কোনো ঘটনার ইঙ্গিত নয় তো?
শিবধনুক দর্শন করার জন্য মহর্ষি নিজের তপস্যা ছেড়ে চলে এসেছেন। সেই শিবধনুকের বিষয়ে আরো জানতে ইচ্ছে করছে। পিতা, আমাদের বলুন, এই শিবধনুকের বিশেষত্ব কি?
হ্যাঁ হ্যাঁ, আমরাও জানতে চাই। আমিও।
আমাকেও বলুন না পিতা।
মহারাজ, ওদের ইচ্ছে পূরণ করুন।
একজন অসুর ছিলেন, তারকাসুর। ওনার তিন পুত্র ছিল। বরলাভ করায় ওনাকে কেউ মারতে পারত না।
এমন কি করেছিলেন উনি?
আর এই তিনটে পুর সব সময় উড়তে থাকত।
তাতে কি হয়েছে? উড়ন্ত পুরকে কি মারতে পারা যায় না?
হত্যা করা যেতেই পারত, কিন্তু তখনই যখন একটি বাণে তিনজনকে ভেদ করা যেত। আর এই তিন পুর কখনো একসঙ্গে থাকত না।
তাহলে কি ওরা আলাদা আলাদা উড়তো?
হ্যাঁ, সেই জন্যে একটাই বাণ দিয়ে এদের ভেদ করা দেবতাদের পক্ষে অসম্ভব ছিল।
তারপর দেবতারা কি করলেন?
সব দেবতা মিলিত হয়ে শিবের শরণাপন্ন হন।
কিন্তু পিতা, এই পবিত্র ধনুক আপনার কাছে কি করে এলো?
তারকাসুরের পুত্রদের বিনাশ করার পর শিব এই ধনুক আমার পূর্বপুরুষ দেবরাজকে দিয়েছিলেন। তখন থেকেই হরধনু আমাদের বংশের সম্পদ। ধনুক দেবার সময় মহাদেব একটাই শর্ত রেখেছিলেন, প্রত্যেক বছর হরধনুর পুজো হওয়া আবশ্যক, না হলে এই ধনুক মহাদেবের কাছে আবার ফিরে যাবে।
এই জন্যই তো আমি প্রতিদিন ধনুকের পুজো করি।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
वीणा वादिनी मात के सन्मुख राम बजा रहे मादक वीणा। तुम रहे गुरु और गुरुकुल वासी, वातावरण हुआ रस भीना। मन से मन के तार जुड़े, मन से मन के तार जुड़े, और सीता हुई श्री राम में लीना। बेसुध होकर नाचे ऐसे जैसे कोई नृत्य प्रवीणा।
সীতা, সীতা, সীতা।
তুমি হঠাৎ নৃত্য করছিলে কেন?
এমন মনে হলো কেউ আমার জন্য বীণা বাজাচ্ছে, আর কেন জানি না আমার নিজে থেকেই নাচতে ইচ্ছে করছে।
আর কেউ নয়, তোমার ও তোমার জন্য বীণা বাজাচ্ছিল।
গুরুমাতা, মাতা বলছিলেন ভগবান বিষ্ণু সৃষ্টির পালনকর্তা, তা কিভাবে?
সঠিক সময় বিভিন্ন অবতারে। বসো।
গুরুমাতা, ভগবান বিষ্ণু কবে অবতার ধারণ করবেন আমার জন্য?
নিশ্চয়ই কোনো অবতার নিয়েছে।
ও তো ভগবান বিষ্ণুকে বিয়েও করতে চায়।
সীতা, প্রভু অবতার নেন ধর্মকে রক্ষা করার জন্য, অধর্ম আর অধর্মের বিনাশ করার জন্য, সাধু আর সৎ মানুষদের রক্ষা করার জন্য, আর দুর্জনদের বধ করার জন্য।
যদি প্রভু অবতার নিয়ে থাকেন তবে যারা পাপী তাদের বিনাশ করার জন্য। আমি প্রভুর সঙ্গে থাকব।
उधर जानकी बढ़ रही, इधर बढ़ रहे राम। दिन दिन दोनों हो रहे सुंदर ललित ललाम। जय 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 सिया राम।
রাম, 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 চন্দ্রশেখর,
বলুন গুরুমা।
রাম কোথায়?
রাম।
রাম, রাম, রাম।
এমন মনে হচ্ছে যে সমস্ত গুরুকুল রামময় হয়ে গেছে। এখানকার বৃক্ষ, পত্র, পশু পক্ষী সব রামকে ডেকে বেড়াচ্ছে।
রামকে না দেখতে পেলে মন বিচলিত হয়ে যায়।
দেবী, তোমার এটা স্মরণ রাখা উচিত যে রাম এই সময় ধ্যানে মগ্ন হয়ে আছেন।
কল্যাণ হোক। চলো রাম, সূর্য প্রণামের সময় হয়ে গেছে।